6 মিলি জাহাজের প্লেট ও আউট ফ্রেমে হচ্ছে 14 কেজির মোটা বক্স।
আচ্ছা, 14 গেজের মোটা বক্স, এটার কি পকেট আছে?
জি জি অবশ্যই, এই যে এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে। স্লাইডিং একটা পাল্লার ভিতরে আরেকটা পাল্লা খুলে গিয়ে এই যে আপনি ফোল্ডিংটাও খুলে ফেলতে পারলেন। বাড়ির জায়গা যার যেদিকে ফেভারিট সেইভাবেই সে বানিয়ে নিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, বানিয়ে নিতে পারবে।
আপনি ভিতরেও নিতে পারবেন, বাইরেও নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
অর্ডার কনফার্ম করলে আমাদের কারখানার প্রতিনিধি গিয়ে মাপ নিয়ে আসে। মাপ নিয়ে আসার সময় 30% টাকা অ্যাডভান্স করে, আর বাদ বাকি 70% ওনার কাছেই থাকে।
আচ্ছা আচ্ছা,
যখন আমরা গেটটা নিয়ে ফিটিং করে দিয়ে আসি তখন সে 70% আমাদেরকে পেড করে আমরা চলে আসি।
হ্যাঁ
গ্রিল কাজ চলতেছে, এইখানে প্রায় আমাদের 18-19টার অর্ডার আছে, আমরা কাজ করতেছি, ওইখানে কাজ চলতেছে।
হ্যাঁ, বাহ, আচ্ছা আচ্ছা, বিএসআরএম দিয়ে এই মেশিনটা দিয়েই হচ্ছে গিয়ে এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলির হচ্ছে সব কাটিং করা হয়, তাই তো?
জি, বিএসআরএম। জি, এখানে কাটিং করি, এখানে কাটিং করি, এখানেই ফিটিং করা হয়।
লেজার কাটিং মেশিন যেটা বলে। আচ্ছা,
আমরা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমটা তাদেরকে বলি যে আপনি যদি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পেড করেন তাহলে আপনার একটা ডকুমেন্টস থাকতেছে যে না, রংটা আমরা একদম সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, আর টাকা তো পুরোটা পে করতে হয় না, রংটা ফ্রি, যে যেই কালার করতে চায়।
জি, একদম যে যে কালার আমাদেরকে বলবে আমরা সেই কালারই করে দিব।
হ্যাঁ, আচ্ছা,
আর সাথে হচ্ছে আমাদের কারখানার প্রতিনিধি গিয়ে গেটটা ফিটিং করে দিয়ে আসে, 6-7 জন লোক যায়, সেক্ষেত্রে ওইখানেও আমরা 1 টাকা চার্জ নেই না, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্যারিং খরচটার ভিতরে আপনি 50% ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে আর দেখাবো ভিয়েতনাম ডিজাইনের অসংখ্য গেট। এই গেটগুলি সম্পর্কে, দাম সম্পর্কে, মান সম্পর্কে, কিরকম প্রাইস রাখতেছে এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে কি আমাদের রমজান ভাই। রমজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। রমজান ভাই, অনেকগুলি পেছনে গেট সাজানো, সব ভিয়েতনাম।
জি, সব ভিয়েতনামি গেট।
খোলার সিস্টেমটা এই গেটটার ইউনিক, তাই হচ্ছে গিয়ে বাংলাদেশে এটা খুব চলতেছে।
আপনি চাইলে 6 বছরের বাচ্চা দিয়ে এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিয়ে আপনি এই গেটটা খোলাতে পারবেন।
আচ্ছা, একদম মানে খুবই স্মুথলি হচ্ছে গিয়ে খুলবে দর্শক এই গেটগুলি, মানে
জি, এই যে আপনি দুই পাল্লা স্লাইডিং হয়ে গেল, এখন আপনি দুই পাল্লা ফোল্ডিং করতে পারবেন।
হ্যাঁ,
আমি দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, ও মাশাআল্লাহ, মানে একটা পাল্লা আরেকটা পাল্লার ভিতরে ঢুকে গেল।
হ্যাঁ, ঢুকে গিয়ে এটা ফোল্ডিং খুলতেছে, এই যে ফোল্ডিংটা খুলে দিলাম।
হ্যাঁ, পুরাটা জায়গা একটা মানুষ তার মানে বাড়ির গেটের জন্য জায়গা নষ্ট হবে না অ্যাটলিস্ট।
জি,
এক কথায় বলতে পারি এই গেটটা উপরে লিখে দিয়েছেন হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাজকন্যা ভিলা মানে হচ্ছে গিয়ে ওইখানে সব রাজকন্যারাই থাকে, আর হচ্ছে এই যে গেটটা লাগবে রাজকন্যা ভিলাতেই লাগবে।
জি জি,
গেটটা খুবই সুন্দর হয়েছে ভাই, এটা কি মানে ইউজ করছেন, কি কি মালামাল দিয়েছেন একটু যদি বলতেন।
এটার স্ট্রাকচারে আমরা ব্যবহার করছি আপনার আউট ফ্রেমে 14 গেজের বক্স, মোটা মানের বক্স, আর আপনার 6 মিলি জাহাজের প্লেট ও আউট ফ্রেমে হচ্ছে 14 গেজের মোটা বক্স।
আচ্ছা আচ্ছা, 14 গেজের মোটা বক্স, এটার কি পকেট আছে?
জি জি অবশ্যই, এই যে এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে, আমি দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, এইখানে হচ্ছে কি একটা পকেট আছে দর্শক। খোলার ডিজাইনটা একরকম আর পকেট দিয়ে ঢোকার ডিজাইনটা কিন্তু একরকম।
এই যে
এই গেটগুলি জাস্ট হচ্ছে ভিডিও করার জন্য আমরা হচ্ছে গিয়ে সেট করছি এখানে।
আপনি পকেট দিয়ে যাতায়াত করতে পারছেন।
তো এগুলি যখন বাড়িতে লাগবে আরো সুন্দর করে লাগবে, আরো মজবুত করে হচ্ছে গিয়ে লাগানো যাবে, তাই তো?
জি জি
আচ্ছা, এইটা হচ্ছে কি একটা ডিজাইন দেখাইলেন, এটা হচ্ছে ভিয়েতনাম ডিজাইন। এইখানে আবার আরেকটা ডিজাইন।
জি, এই পাশে আরেকটা ভিয়েতনাম, এটাও ভিয়েতনামি ডিজাইন, এটা সেম ডিজাইন।
বাহ, আচ্ছা, এটাও সেম সেম প্যাটার্নেই খুলবে।
জি, এই যে আমি খোলার সিস্টেমটা সেম, ডিজাইনটা ভিন্ন।
আচ্ছা, খোলার সিস্টেমটা সেম হবে, ডিজাইনটা হচ্ছে ভিন্ন। বাহ, খুবই সুন্দর ভাই, এটাও কিন্তু একই সিস্টেমে হচ্ছে খুলবে এগুলি সব।
জি, স্লাইডিং একটা পাল্লার ভিতরে আরেকটা পাল্লা খুলে গিয়ে এই যে আপনার ফোল্ডিংটাও খুলে ফেলতে পারলেন।
আচ্ছা, বাহ, এটা হচ্ছে গিয়ে বাইরের দিকে খুলতেছে, তাই তো?
জি জি, এটা বাইরের দিকে যার যেরকম এক পছন্দ, জায়গা বুঝে, বাড়ির জায়গা যার যেদিকে ফেভারিট সেইভাবেই সে বানিয়ে নিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, বানিয়ে নিতে পারবে।
আপনি ভিতরেও নিতে পারবেন, বাইরেও নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি ভিতরে হচ্ছে গিয়ে খুলতে চায় তাহলে ভিতরেও খোলাইতে পারবে।
হ্যাঁ জি অবশ্যই,
আচ্ছা, খুব সুন্দর একটা সিস্টেম। এটারও কি পকেট আছে?
হ্যাঁ অবশ্যই আমি পকেটটাও দেখানোর চেষ্টা করব, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
আচ্ছা দর্শক, সব কয়টারই কিন্তু পকেট আছে। পকেট দিয়ে ঢুকার পরে আসা যাওয়ার যে সিস্টেমটা, এটা করতে পারবেন একদম ইজিলি। আচ্ছা, উপরে আবার হচ্ছে গিয়ে কালেমা লিখে দিচ্ছেন, তাই তো?
জি, ওপরে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাহ, খুব সুন্দর।
এই যে এখানে আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দেখানোর চেষ্টা করি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে হচ্ছে গিয়ে এইটা একটা পকেট দর্শক, এটা কিন্তু পকেট, আপনারা এখান দিয়ে হচ্ছে যাতায়াতের জন্য হচ্ছে গিয়ে এই পকেটটা রাখা।
জি
আচ্ছা, আর যদি বাড়িতে হচ্ছে গিয়ে মাল সামানা ঢুকে বা হচ্ছে গিয়ে বড় কোনো মানে কি বলে গাড়ি ঢুকে, তখন হচ্ছে গিয়ে পুরোটা
হ্যাঁ, স্লাইডিংটা খুলে দিয়ে আপনি এই ফোল্ডিংটা খুলে দিতে পারবেন।
ইয়ে করতে পারবে। এটা তো বড় গেট দেখাইলেন, এটা তো কত ফিট বাই কত ফিটের?
এটা পাশে হচ্ছে 10 ফিট, হাইটে হচ্ছে 9 ফিট।
9 ফিট। এটা বিশাল বড় একটা গেট।
জি হ্যাঁ, এগুলোর কাজ চলমান আছে, এইখানে কাজ চলতেছে।
এই দুইটা হচ্ছে রং ছাড়া করা, তাই তো? রং ছাড়াগুলি একটু দেখাচ্ছি রমজান ভাই। আচ্ছা
আজকে শুক্রবার বিদায় বন্ধ, অফ ডে, এই জন্য কারিগররা আসেনি।
আচ্ছা আচ্ছা, মানে কাজ চলতেছে অনেকগুলি কাজের। এই যে রং ছাড়াটাও একটু দেখাবো, আগে একটু এই ছোট গেটটা একটু দেখাইতে চাই। এটা হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের একটা ছোট গেট, তাই তো?
জি, এটা 7 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
এটা নারায়ণগঞ্জ থেকে আমাদের এক ভাই আমাদের কারখানা ভিজিট করে সরাসরি এসে অর্ডার করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এই গেটটা তো ওষুধ কোম্পানির গেট আমার জানা মতে।
হ্যাঁ, এটা হচ্ছে এনসিসি একটা ওষুধ ফ্যাক্টরির গেটটা।
হ্যাঁ, আচ্ছা, ওষুধ ফ্যাক্টরির হচ্ছে কি একটা গেট।
জি, এই যে,
আচ্ছা, এই যে এই গেটটা আবার ভেতরের দিকে খুলবে, তাই তো?
হ্যাঁ এটা ভেতরে খুলবে। এই ভাইয়ের বাড়ির প্লেসটাই হচ্ছে এরকম, এই জন্য এটা ভিতরে খুলছে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর। ফাঁকে আবার একটু দেখাই দিই দর্শক, ওই যে ভিতরে যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনটা কিন্তু, এই মেশিনটা দিয়েই হচ্ছে গিয়ে এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলির হচ্ছে সব কাটিং করা হয়, তাই তো?
জি, এখানে কাটিং করি, এখানে কাটিং করি, এখানেই ফিটিং করা হয়।
লেজার কাটিং মেশিন যেটা বলে। আচ্ছা, সবকিছু এইখান থেকেই করে নিতে পারবে, একদম কারখানা ভিজিট করেও আপনারা দেখতে পারবেন। খুবই কম প্রাইসের মধ্যে পাবেন, ধামাকা অফারেই পাবেন ইনশাল্লাহ গেটগুলি।
জি
ভাই, যেহেতু আপনার মেশিন আছে, মেশিনে নিজের কাজে কারিগর দিয়ে কাজ করাচ্ছেন, নিজেই করাচ্ছেন, তো ফিনিশিংও ভালো হওয়ার কথা, দামটাও একটু কম হওয়ার কথা, তাই তো?
জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কিরকম মান এই গেটটার প্রাইসগুলি সম্পর্কে একটু বলবেন।
এটার মান হচ্ছে আমরা 6 মিলি জাহাজের মোটা প্লেট, আউট ফ্রেমে আমরা 14 গেজের মোটা বক্স, হেভি মোটা মোটা মাল দিয়ে বক্সটা এটা আমরা পার স্কোয়ার ফিট নিছি 1800 টাকা।
হ্যাঁ আচ্ছা
ভাইয়ের একটা ডিমান্ড ছিল পিছনে মিরর গোল্ডেন শিট দেওয়ার কথা, এই ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, পুরোটাই গোল্ডেন হয়ে যাবে,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে পেছনে এটা মিরর শিট বসবে দেখে এটার দামটা একটু বেশি হয়েছে, এসএস এর মিরর শিট দিচ্ছেন।
বেশি হয়েছে। এসএস এর মিরর শিট, তাও আবার গোল্ডেন।
আচ্ছা, গোল্ডেনটা।
জি
আচ্ছা, এইখানে আবার হচ্ছে গিয়ে এই গেটটার পেছনে তো আর শিট হবে না।
না, এটার পিছনে শিট হবে না, এটা আপনার 6 মিলেট জাহাজের মোটা প্লেট, আউট ফ্রেমে আমরা ইউজ করছি 14 গেজের মোটা গ্যালমারিজ বক্স।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এটার পার স্কোয়ার ফিট নিচ্ছি আমরা 1600 টাকা,
আচ্ছা, এটার আবার হচ্ছে গিয়ে স্কোয়ার ফিট কমে যাচ্ছে।
কমে যাচ্ছে 200 টাকা, শিট হচ্ছে না।
আচ্ছা, কারণ হচ্ছে গিয়ে এটার পেছনে শিট হচ্ছে না বিধায় হচ্ছে গিয়ে দামটাও কমে যাচ্ছে।
জি,
আচ্ছা, এইখানে যে গেটটা আছে এই গেটটা আবার কিরকম প্রাইস?
এটার প্রাইস হচ্ছে আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1500 টাকা।
হ্যাঁ,
এটার স্ট্রাকচার আমরা ইউজ করছি 5 মিলি জাহাজের মোটা প্লেট, আউট ফ্রেমে আমরা 14 গেজের মোটা মোটা মানের বক্স ইউজ করি, গ্যালমারিজ করা বক্স।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, যেগুলিতে জং পড়ার কোনো কায়দা নাই।
সেক্ষেত্রে আপনার 6 মিলি, এটা হচ্ছে 5 মিলি, সেই ক্ষেত্রে আরও 100 টাকা কমে গেছে, 1500 টাকা পার স্কোয়ার ফিট নিচ্ছি আমরা।
হ্যাঁ, আচ্ছা, কমে গেছে মানে। আচ্ছা, 1500 টাকা, এটা হচ্ছে 1500 টাকা পার স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, অনেকে তো রং ছাড়া গেট দেখতে চায়, সেক্ষেত্রে রং ছাড়া গেটও তো আপনি তৈরি করে রাখছেন, এগুলিও ভিয়েতনাম।
হ্যাঁ, জি, এখানে আমার কাজ চলমান আছে। এই দেখেন, আমি দেখানোর চেষ্টা করি। আমরা অনেকে বলে যে ভাই আপনারা তো রং করে ফেলছেন, আমরা কিভাবে বুঝবো যে আপনারা গ্যালমারিজ বক্স ইউজ করেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে আপনি একটু কাছে থেকে দেখান, এখানে এই যে স্পষ্ট আপনি বুঝতে পারবেন যে আমরা কথায় না কাজে বিশ্বাসী।
একদম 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 গ্যালভানিশ করা বক্স, এগুলি ইউজ করা।
জি
একটু এটাও যদি একটু খুলে দেখাইতেন।
হ্যাঁ, অবশ্যই।
সিস্টেম একই, ভিয়েতনাম ডিজাইন।
সিস্টেম হচ্ছে, এটা হচ্ছে ভিয়েতনামি ডিজাইনই যাকে বলে।
হ্যাঁ, আচ্ছা, এগুলি সব হচ্ছে গিয়ে জাস্ট করে রাখা আর কি।
আচ্ছা, এটার এখনো কাজটা সম্পূর্ণ কমপ্লিট হয় নাই, আমি একটা পাল্লা খুলে দেখাচ্ছি। এই যে আপনার স্লাইডিং হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা আবার হচ্ছে গিয়ে ফোল্ডিং হবে, তাই তো?
জি, এটা আপনার ফোল্ডিং হবে এই যে ভিতরে, তাও আবার এটা ভিতরে।
আচ্ছা, বাহ, এটা হচ্ছে গিয়ে ভেতরে খুলতেছে, তাই তো?
জি
এইটাও যাচ্ছে ভাই, অনেক জায়গায় যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে।
হ্যাঁ, সারা বাংলাদেশের অনেক জেলায় আমাদের মাল আল্লাহর রহমতে গেছে এবং কি যাচ্ছে, আবার যাবেও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কিরকম কাজের অর্ডার আছে আপনাদের?
আমাদের ভিয়েতনামি গেট প্রায় হিউজ পরিমাণ অর্ডার জমে গেছে, প্রায় 45 প্লাস আমাদের অর্ডার জমে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এগুলো শেষ হওয়ার পরে এক এক করে আমরা কাজ সম্পূর্ণ করব।
আচ্ছা, মানে হ্যাঁ, আচ্ছা,
এটাও ভিয়েতনাম ডিজাইন, এটা হচ্ছে আপনার এই যে স্লাইডিং করে দিলাম
বাহ, হ্যাঁ, বাহ, এই গেটের ভেতরে তো আবার আরেক গেট।
আমি। জি, এটা হচ্ছে আপনার চমক একটা গেট। আমি এটার বিষয়ে বলবো অবশ্যই আপনারা।
একদম একদম, হ্যাঁ, এইটা এতক্ষণ তো সব ভিয়েতনাম দেখাইলাম, ভিতরে আবার রং করা একটা গেট।
জি,
এই গেটটা কি গেট?
এটা হচ্ছে আপনার ফোল্ডিং গেট, এটা দুই পাল্লা বাইরে খুলবে, সাথে একটা পকেট পাল্লা ইউজ করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার জাহাজের 6 মিলি মোটা প্লেট এবং পিছনে mirror sheet, 1 mm mirror sheet use করে এটার আমরা পার স্কোয়ার ফিট নিছি 1600 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা চলে যাচ্ছে কুমিল্লা 14 গ্রাম।
14 গ্রামে যাচ্ছে।
জি
কেউ যদি হচ্ছে জানালার গ্রিল ট্রিল তৈরি করতে চায়, সেক্ষেত্রে ওগুলি তৈরি করতে পারবে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এই যে আমাদের এখানে কলস ডিজাইনের গ্রিল কাজ চলতেছে, এই ভাইয়ের এটা চলে যাবে কচুয়া, কুমিল্লা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, বাহ,
এইখানে প্রায় আমাদের 18-19টার অর্ডার আছে, আমরা কাজ করতেছি, ওইখানে কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, বিএসআরএম দিয়ে।
জি, বিএসআরএম স্ট্রং স্ট্রং।
আচ্ছা, এই বিএসআরএম দিয়ে কত কত রাখতেছেন?
এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি হচ্ছে আপনার 350 টাকা।
350 টাকা স্কোয়ার ফিটে।
জি, অর্ডার কনফার্ম করলে আমাদের কারখানার প্রতিনিধি গিয়ে মাপ নিয়ে আসে, মাপ নিয়ে আসার সময় 30% টাকা অ্যাডভান্স করে, আর বাদ বাকি 70% ওনার কাছেই থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যখন আমরা গেটটা নিয়ে ফিটিং করে দিয়ে আসি তখন সে 70% আমাদেরকে পেড করে আমরা চলে আসি।
হ্যাঁ, আচ্ছা, that means হচ্ছে গিয়ে গেটের দাম যদি 1 লাখ টাকা হয় তাহলে 20,000 টাকা অ্যাডভান্স করলেই বাদ বাকি টাকাটা হচ্ছে গিয়ে গেটটা ফিটিং করার পরে আপনারা জায়গায় গিয়ে তা দেখে শুনে যাচাই করে তারপর টাকা দিতে পারবে, তাই তো?
হ্যাঁ, 20। জি,
আচ্ছা, এই গেটটার সাথে কি কি অফার দিচ্ছেন আপনারা?
এটার সাথে অফারটা হচ্ছে যেরকম আমরা অফারটা দিই, একদম চমক লাগিয়ে দিচ্ছি, রংটা আমরা একদম সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
হ্যাঁ, রংটা ফ্রি, যে যেই কালার করতে চায়।
জি, একদম যে যে কালার আমাদেরকে বলবে আমরা সেই কালারই করে দিব।
হ্যাঁ, আচ্ছা,
আর সাথে হচ্ছে আমাদের কারখানার প্রতিনিধি গিয়ে গেটটা ফিটিং করে দিয়ে আসে, 6-7 জন লোক যায়, সেক্ষেত্রে ওইখানেও আমরা 1 টাকা চার্জ নেই না, সম্পূর্ণ ফ্রি ফিটিং চার্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ। আর আর যাওয়ার যে খরচটা,
ক্যারিং খরচটার ভিতরে আপনি 50% ডিসকাউন্ট,
মানে সারা বাংলাদেশে ফিটিং ফ্রি, তারপরে এই রংটা ফ্রি করে দিচ্ছেন, প্লাস হচ্ছে ক্যারিং খরচটাও 50% দিয়ে দিচ্ছেন।
রং ফ্রি 50% দিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ, তিনটা হচ্ছে গিয়ে অফার চলতেছে, প্লাস এই গেটগুলি সবচেয়ে মজবুত গেট, এই বছরের সবচেয়ে ভাইরাল ডিজাইন হচ্ছে এটা। ব্যাংকিং চ্যানেলে লেনদেন করতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই, আমাদের বেশিরভাগ কাস্টমারই হচ্ছে প্রবাসী, তারা আমাদের কারখানায় ভিজিট করতে পারে না, অনলাইন মাধ্যমে তারা ফোনে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে বলে যে ভাই আমি তো আপনার কারখানা দেখি নাই, চিনি না, জানি না, আমি কিভাবে আপনাকে টাকাটা দিব।
হ্যাঁ হ্যাঁ, একদম।
সেই ক্ষেত্রে আমরা ওনাদেরকে বলি যে ভাই আপনি আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আমাদেরকে টাকাটা পেড করতে পারেন।
আচ্ছা,
কারণ আপনি যদি আমাদের ব্যাংকে টাকাটা দেন, আপনার একটা ডকুমেন্টস থেকে গেল যে আমরা টাকাটা নিয়ে আপনার কাজটা অবশ্যই করব।
হ্যাঁ করবো। বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা রহমান ভাই, আপনার সাথে যদি দেখা করতে চায় বা যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিবেন।
সেক্ষেত্রে হচ্ছে আমাদের ঢাকা কেরানীগঞ্জ গদারবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে মদিনা টাওয়ারের পাশে হচ্ছে আমাদের এমএস জোন, আর সোনার বাংলা প্রজেক্টের ভিতরে মৌচাক ভবনের পাশে হচ্ছে আমাদের এসএস জোন।
হ্যাঁ,
আমাদের তিনটা প্রতিষ্ঠান, মদিনা এন্টারপ্রাইজের Madina door centre, SS zone, MS zone,
আচ্ছা আচ্ছা, মানে সবকিছু এখান থেকে একবারে নিয়ে যেতে পারবে।
এইখান থেকে।
আর স্ক্রিনে যে নাম্বারটি উঠছে এই নাম্বারটিতে যোগাযোগ করলেই আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
জি জি অবশ্যই, স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুটোটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই রানিং আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো? বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। তো দর্শক, যাদের এরকম গেট প্রয়োজন চলে আসতে পারবেন, এসে দেখে যাচাই করে তারপর ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।